আমি স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কথা। আমি ধন্যবাদ জানাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। আমি ধন্যবাদ জানাচ্ছি এই আসনে দীর্ঘদিন যার সাথে আমরা কাজ করেছি, আমাদের প্রিয় নেতা, ডাকসুর সাবেক ভিপি, সাবেক এমপি ও মন্ত্রী, এই কমিটির জন্য যিনি আমাকে সার্বক্ষণিক দিক নির্দেশনা দিয়েছেন, আমার প্রাণ প্রিয় নেতা জনাব আমানুল্লাহ আমান সাহেবকে। আমি সুস্থতা কামনা করছি বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা রফিকুল আলম মজনু ভাইকে। আমি ধন্যবাদ জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব তানভীর আহমেদ রবিন ভাইকে এই কামরাঙ্গীরচর থানা বিএনপি নবগঠিত বিএনপি কমিটি অনুমোদন দেওয়ার জন্য। এই খোলামোড়া ঘাটে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছেন আমার খুব প্রিয় সাবেক যুবনেতা, আমার সাথে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন, এই 56 নং ওয়ার্ড বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক দুলাল, যাকে আমরা ছোট দুলাল বলি, দুলালকে ধন্যবাদ। এবং দুলালের সাথে যারা এই প্রোগ্রামটাকে সফলভাবে সুন্দরভাবে করেছেন সকলকে আমার নবগঠিত কমিটির পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আজকে যেখানে আমরা প্রোগ্রাম করছি এখানে বসে থাকা অবস্থায় আমার কিছু স্মৃতি মনে পড়ে গেল। আমি শুধু এই কথাগুলো বলবো কেন, আমরা এই আওয়ামী লীগ দুঃশাসকদের সময় কী অবস্থায় আছিলাম সেটাই আজকে আমি একটু তুলে ধরবো। আমার নিজেকে দিয়ে একটু তুলে ধরি। আমরা 2012 সাল আমাদের বিএনপি, আমি তখন যুবদল, তখন আমি যুবদল করি। আমার যুবদলের নেতারা একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল, পিকনিকের আয়োজন করা হয়েছিল এই খোলামোড়া ঘাট থেকে। এই আওয়ামী লীগ শেখ হাসিনা তখন এই পিকনিকের আয়োজন থেকে আমাকে এই লঞ্চ থেকে ধরে নিয়ে যায়। আমাকে ধরে নিয়ে গিয়ে আমাকে ওনার প্ল্যান ছিল, প্রশাসনের প্ল্যান ছিল আমাকে অস্ত্র দিয়ে ধরিয়ে দিবে। কিন্তু যখন আমার সাথে কর্মকর্তা, পুলিশের কর্মকর্তা আসলো, এসে আমাকে সুন্দর করে বলল, ভাই আপনারা পিকনিক যাচ্ছেন, আমাদের কাছে একটা ইনফরমেশন আছে, আপনাদের পিকনিকে অস্ত্র আছে। আজব কথা, কিসের অস্ত্র আছে? পিকনিকে কি অস্ত্র নিয়ে যায় নাকি? যখন এটা প্রতিবাদ করলাম, আমাদেরকে একটু রুমগুলা দেখান। তো উনাদের উদ্দেশ্য ছিল আমাদেরকে অস্ত্র দিয়ে আমাদের লঞ্চ থেকে আমাদেরকে ধরে নিয়ে যাবে। কিন্তু আমার যে সহকর্মীরা, আমার সাথে যে নেতাকর্মীরা ছিল, তারা সবাই আমার সাথে একজোট হয়ে যে কোথায় অস্ত্র আছে দেখান, আমরাও থাকবো নাঈম ভাইয়ের সাথে। তখন আমার সাথে প্রায় 20-30 জন একসাথে ছিল বিধায় আমাকে কোনো রুমে নিয়ে একা একা ফেলে কোনো অস্ত্র উদ্ধার দেখাইতে পারে নাই। তখন এক কী করলো, যখন যখন এগুলো করতে পারতেছে না, তখন আমার সাথে যে কয়জন ছিল, আমার সাথে প্রায় 18 জন ছিল। এই 18 জনের আরও বেশি ছিল। পুলিশের কাছে হ্যান্ডকাপ ছিল 9টা। তো 9টা হ্যান্ডকাপে 18 জনের বেশি লাগাইতে পারে না। এই 9টা হ্যান্ডকাপে সবাইকে, আমার পাশে যারা ছিল সবাইকে হ্যান্ডকাপ লাগিয়ে নিয়ে আমাদেরকে থানায় নিয়ে আসলো। থানায় নিয়ে এসে তারা আমরা পরে বলল যে আপনাকে চালান করতে হবে, উপরের নির্দেশ, শেখ হাসিনার নির্দেশ। তো ঠিক আছে চালান করেন, দেখি কি করতে পারেন। তো আমাদেরকে চালান করলো। এখানে আমাদেরকে আমাদের সাথে রিকভারি দিল, থানা থেকে পুলিশরা রিকভারি দিল মদ, গাঁজা, হেরোইন, আরও অনেক মাদক, যেটা কিনা চিনিও নয়, অনেক অনেক কিছু, এগুলা দিয়ে আমাদেরকে রিকভারি দিল। রিকভারি দেওয়ার পর আমরা জেলখানায় আমাদেরকে রিমান্ড আনলো। রিমান্ডে যে নির্যাতন করা হয়, সবাইকে নির্যাতন করা হয়েছে। এক পর্যায়ে এই মামলায় সবাই কিছুদিনের মধ্যে জামিন পায়। আমি, আমার আরেকজন আমার সহযোদ্ধা ছিল নজরুল, এই দুজনকে আর জামিন দেওয়া হয় না। দীর্ঘদিন আমাদেরকে একটা মামলা জামিন হয়, আরেকটা মামলা দেয়। আবার মামলাগুলো কি মামলা দিয়েছিল দেখেন, আমরা সেই পেন্টিং মামলা, কোথায় চকবাজার মার্ডার হয়েছে সেই মামলা দিয়েছে, ওই লালবাগে কোথায় কোন বস্তিতে মার্ডার হয়েছে সেই মামলা দিয়েছে। আমাকে আরেকটা মামলা দিয়েছে, যখন এইগুলো জামিন হই আবার আরেকটা মামলা দেয় আমাকে, হুন্ডা চুরি মামলা, আমি নাকি হুন্ডা চুরি করেছি। তো এরকম করতে করতে প্রায় 5টা 6টা মামলা দিয়ে আমাকে প্রায় 6 মাস 20 দিন জেলখানায় রাখা হয়েছিল। প্রিয় নেতৃবৃন্দ, আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদেরকে অত্যাচার নির্যাতন অনেক করা হয়েছে, কিন্তু আমাদেরকে কি দমিয়ে রাখতে পারে নাই। আমরা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আমি নিজেকে ধন্য মনে করি যে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের একজন কর্মী হতে পেরেছি। কারণ আমাদেরকে অনেক চেষ্টা করেছে যে যদি অফার করেছে যে তোমরা এগুলো ছেড়ে দাও তাহলে জেলখানাতে বেরোতে পারবা, নাহলে তো বেরোতে দেবে না। এগুলো বলার পর প্রায় আমাদেরকে 2টা মার্ডার কেস, দুটা চুরি কেস, আরেকটা চকবাজার আরেকটা কেস দিয়ে আমাকে দীর্ঘদিন প্রায় 6 মাস 20 দিন আটকে রাখা হয়। তো আজকে আটকে রাখতে আমাদেরকে পারে নাই। আজকে তারই ফলশ্রুতিতে আজকে বিএনপির বিভিন্ন দায়িত্ব পালন করেছি। দায়িত্ব পালন করতে গিয়ে কয়েকবার 2015 সালেও একবার অ্যারেস্ট হয়েছি। 2022 সালে সেই মামলা, যে মামলা আমাদেরকে এখান থেকে অ্যারেস্ট করা হয়, সেই মামলা দীর্ঘ 12-10 বছর পরে আমাদেরকে সাজা দিয়ে দেওয়া হয়। সেই মামলা আমরা কোর্টে সাজা অবস্থায় আমাদেরকে কোর্টে পাঠিয়ে দেয়। আমরা সেই মামলা সাজা খেটে আমরা বের হয়েছি, কিন্তু আমরা কখনো এই দলকে ছেড়ে যাই নাই। তো দলকে ছেড়ে যাই নাই, দলের দায়িত্ব পেয়েছি আবার নতুন করে, সেই দায়িত্ব পালন করব ইনশাল্লাহ। পূর্বের অভিজ্ঞতা থেকে সকল অঙ্গ সংগঠনের সকলকে নিয়ে ব্যক্তিগত আক্রোশ ভুলে ইনশাল্লাহ ব্যক্তির স্বার্থে বাদ দিয়ে দলের স্বার্থে সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ কাজ করব। এবং আমি আমার আরেকটা কথা বলি, আমরা কিন্তু এই দায়িত্ব পাওয়ার পরে আমরা কাজ করতেছি। আমাদেরকে প্রায় আজকে এই সংবর্ধনা অনুষ্ঠান হলো, এই সংবর্ধনা অনুষ্ঠান হচ্ছে 9 নম্বর সংবর্ধনা অনুষ্ঠান। আমরা এই সংবর্ধনা অনুষ্ঠানে সকলের উদ্দেশ্যে বলতে চাই যে কামরাঙ্গীরচর থানার আমরা আগে একটা আসনে ছিলাম ঢাকা 2-এ, এখন আমাদেরকে ঢাকা দুইটা আসনে আমার বিভক্ত করে ফেলা হয়েছে। একটা হচ্ছে 55 নম্বর ওয়ার্ড ঢাকা 10-এ ফেলা হয়েছে এবং এই 56-57 নম্বর ওয়ার্ড ঢাকা 7-এ করা হয়েছে। আমি এই 55 নম্বর ওয়ার্ড ঢাকা 10-এ গিয়েছে এবং 56-57 ঢাকা 7-এ গিয়েছে। ঢাকা 10 এবং ঢাকা 7 বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকে নমিনেশন দিবেন, ইনশাল্লাহ আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের প্রতীক তাকে আমরা জয়যুক্ত করব ইনশাল্লাহ।